আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে এলাম। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি বা আমরা যারা নিজস্ব ভিডিও নিয়ে কাজ করি, আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। সেটা হলো অনেক সময় ফেসবুক আমাদের বিভিন্ন পলিসি ইস্যু ধরিয়ে দেয়, কিন্তু আমরা বুঝতে পারি না কোন ভিডিওটার কারণে পলিসি ইস্যু ধরিয়ে দিচ্ছে, যারা আমরা নিজস্ব কন্টেন্ট নিয়ে ব্যবহার করি। এর জন্য আপনি কি ভিডিও পোস্ট করার আগে তিনটা বিষয় চেক করে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে কোন ভিডিওটার কারণে কি আপনার সমস্যা হচ্ছে। এটার জন্য আপনারা কি করবেন, শুরুতে আপনাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা আছে এখানে আপনারা চলে যাবেন। আপনার ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপসটা আছে এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনি সি ড্যাশবোর্ডের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচে দিয়ে যাওয়ার পর দেখবেন একটা অপশন পাবেন পেজ রিকমেন্ডেশন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেখেন বন্ধুরা, আপনাদের পেজ রিকমেন্ডেশন ঠিক আছে। পেজ রিকমেন্ডেশন ঠিক না থাকলে কি এখানে ক্রস চিহ্ন হবে বা not recommendable, এখানে পেজ রিকমেন্ডেশন তার মানে কি এটা ঠিক আছে। এটা প্রথম আপনার কি চেক করে নেবেন। তারপর আপনার চেক করবেন মনিটাইজেশন অপশনে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর মনিটাইজের যে টুলসগুলো আছে যে কোনো একটাতে গেলে হবে। আমি স্ট্রিম অ্যাডে চলে গেলাম, এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর বন্ধুরা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যে অপশনটা আছে, এটা কি বন্ধুরা সবুজ গ্রিন টিক দেওয়া, তার মানে এটা ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই। তারপর আপনারা একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এই ফেসবুকের যে আইকন আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে কল করবেন। নিচে কল করার পর নিচে একটা অপশন আছে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট একটা বক্স আছে, এখানে আপনারা কি একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন একটা অপশন পাবেন সাপোর্ট ইন বক্স, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা দুইটা অপশন আছে, একটা হচ্ছে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে একটা ক্লিক করে দিলেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কি আসছে নো রিপোর্ট, তার মানে কি আপনার পেজটা ঠিক আছে। তারপর আরেকটা অপশন যাবেন your alert, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার কি লেখা আছে নো ভায়োলেশন, তার মানে কোনো সমস্যা নেই। এই তিনটা বিষয় আপনারা সবসময় চেক করবেন। কি কি তিনটা বিষয়? পেজ রিকমেন্ডেশন, কোনো প্রকার পলিসি ইস্যু আছে কিনা এবং আপনার পেজে কোনো ভায়োলেশন আছে কিনা। এই তিনটা আপনি কি করবেন সবসময় চেক করবেন। এই তিনটা চেক করলে আপনার জন্য কি হবে, সহজ হবে কোন ভিডিওটা আপনার পলিসি ইস্যু আসছে। অর্থাৎ এই তিনটা যদি কোনোটা সমস্যা থাকে তাহলে বুঝবেন যে আপনি লাস্ট যে ভিডিওগুলো আপলোড করছেন ওই ভিডিওগুলো সমস্যা আছে, ওই ভিডিও সহ দুই দিনের ভিডিও আপনি ডিলিট করে দেন, পেজ ঠিক থাকবে বন্ধুরা।
আর যদি মনে করেন যখন আপনি চেক করলেন, চেক করার পর যখন ভিডিও আপলোড করলেন, আপলোড করার পর আবার যখন চেক করলেন দেখেন যে সমস্যা হচ্ছে বা পেজ রিকমেন্ডেশন ঠিক নেই, রিপোর্টে চলে আসছে, monetization content monetization policy issue আছে, তাহলে বুঝলেন লাস্টে যে ভিডিও আপলোড করছেন ওইটা সমস্যা আছে, ওইটা ডিলিট করে দিলে কি সমস্যার সম্মুখীন হয়। বন্ধুরা এই ধরনের সমস্যা কিন্তু আমি পড়ছি, তাই আমি সম্পূর্ণ নিজস্ব ভিডিও, আমার নিজস্ব কন্টেন্ট, আমার কোনো প্রকার কপিরাইট ইস্যু ব্যবহার করিনি, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করিনি, তারপরে কিন্তু কি ভিডিওতে সমস্যা আসে। তো এটা যদি আসে কিভাবে সমস্যার সমাধান করবেন আপনাদের দেখিয়ে দিলাম। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।